আমাদের সামনে একটা মিয়াকো ব্র্যান্ডের ইন্ডাকশন দেখতে পাচ্ছেন, যা ইন্ডাকশন চুলা নামে পরিচিত আমাদের কাছে। তো এই যে দেখতে পাচ্ছেন ইন্ডাকশন চুলাটা, তো এটা কিন্তু সম্পূর্ণ খোলা অবস্থায় আছে। এই যে আমি দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ খোলা অবস্থায় আছে। তো এটাকে আমরা আজকে রিপেয়ার করব। আর রিপেয়ার করার আগে কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। যেরকম ধরুন এটার যে টাচপ্যাডটা আছে, তো এই টাচপ্যাডে এই জায়গায় একটা ডিসপ্লে ছিল, এই জায়গায় ডিসপ্লে, আর এই জায়গায় এই যে স্প্রিংয়ের মতন কিছু বাটন আছে, যে যেটা এই গ্লাসের উপর দিয়ে টাচ আমরা কাজ করে থাকি, টাচের মাধ্যমে চুলাটার কাজ করে থাকি। তো এটার পিছন সাইডে কিছু আইসি, কিছু পার্টস ছিল, সবগুলো খুলে ফেলা হয়েছে, কারণ এটার ভিতরে আমরা নতুন নতুন সার্কিট স্থাপন করতে যাচ্ছি। আর এটার যে পুরাতন সার্কিটটা, এই যে এই যে আমাদের মিয়াকোর সাথে যে পুরাতন সার্কিটটা, তো এই সার্কিটটা কোনোভাবেই রিপেয়ার করা সম্ভব হয়নি, কারণ এই সার্কিটের পার্টসপাতিগুলো একমাত্র কোম্পানির কাছেই আছে। আমাদের কাছে এই সার্কিটের অরিজিনাল কোনো পার্টসপাতি না থাকার কারণে আমরা এই চুলাটার সার্কিটটা বাদ দিয়ে এই জায়গায় নতুন একটা সার্কিট দিতে বাধ্য হচ্ছি। তো আমরাও অনেক চেষ্টা করেছি এই সার্কিট দিয়ে এই চুলাটা রান করার জন্য, কিন্তু আমরা সেটা করতে না পারার কারণে আমরা নতুন একটা সার্কিট দিয়ে দিচ্ছি। এই সার্কিটটা স্থাপন করার জন্য আপনাদের এর আগে এই সার্কিটটা স্থাপন করার আগে কিছু কাজ আছে। যেরকম ধরুন এই সার্কিটটা একেবারে নতুন, কিন্তু এই সার্কিটটা সর্বপ্রথম চেক করতে হবে। আর চেক করার আগে এই জায়গায় কিছু পার্টসের গোড়ায় বা কিছু পার্টসের পিছন সাইডে যে পাশটা এই সোল্ডারিং করা থাকে, তো সেই পাশটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন অনেক জায়গায় ডিসোল্ডার বা শর্ট থাকতে পারে। তো পাওয়ার দেওয়ার আগে অবশ্যই যেগুলা ডিসোল্ডার আছে সেগুলো সোল্ডার করে নেবেন, কারণ এই সার্কিটগুলো একটা প্রোডাকশন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয়, কারণে এই সার্কিটের ডিসোল্ডার বা শর্ট ইস্যু থাকতে পারে। তো সেগুলো খুব ভালোভাবে চেক দিয়ে তারপরে সার্কিটটাকে ওপেন করে দেখে নেবেন যে সার্কিটটা ঠিকঠাকভাবে কাজ করতেছে কিনা। আর কাজ করার আর এটা চেক দেওয়ার সময় আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন যে এটার কয়েল সাইডটা অনেক সময় শর্ট হয়ে গেলে এটার যে আইজিপিটিটা আছে, তো আইজিপিটিটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা আছে এবং কি কেটেও যায় অনেক সময়। তো এই কয়েলটা লাগানোর সময় একটু লক্ষ্য রাখবেন যে এই কয়েলটা যাতে শর্ট না হয়। আর এই জায়গায় কিন্তু এটা কিন্তু টোটালি টাচপেড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টোটালি টাচপেড। তো এই সার্কিটটা আমরা এই জায়গায় সোল্ডার করে নিই। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় কালো কালো ডট দিয়ে রাখছি আমি আগেই আপনাদের দেখানোর জন্য। এই জায়গায় সোল্ডারটা করতে হবে, এই জায়গায় করতে হবে, এই যে এই যে এই জায়গায়, আরও যেসব জায়গায় মনে হবে যে জায়গায়, এটা দেখুন একবারে স্পষ্ট বোঝা যাচ্ছে এই জায়গায় কিন্তু সোল্ডারিংটা ভালো হয় নাই। তো আমরা এটা নতুন করে পুনরায় সোল্ডারিং করব, এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু লক্ষ্য করে আপনাদের কাজ করতে হবে। এভাবে কাজ করলে আপনারা কখনো সমস্যায় পড়বেন না আশা করি ইনশাল্লাহ। তো সার্কিটটা আমরা সোল্ডার করে পাওয়ার দিয়ে চেক করে তারপরে এটার ভিতরে কিভাবে স্থাপন করব সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো পাওয়ারটা দেওয়ার সাথে সাথে কিন্তু এই জায়গায় পাওয়ারটা চলে আসছে, আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন। আর এটা হচ্ছে পাওয়ার বাটন, আর এটা হচ্ছে এটা হচ্ছে ফাংশন, টেম্পারেচার, আপ ডাউন। তো আমরা সবগুলো পর্যায়ক্রমে চেক করব। তো আপাতত চুলাটা হিট হচ্ছে কিনা সেটা চেক করব। তো সেটা চেক করার জন্য আমি একটা স্টিলের পাতিল নিয়ে রাখছি। আর আপনারা জানেন যে ইন্ডাকশন চুলায় স্টিলের পাতিল ছাড়া চুলা চালু হয় না। তো এই যে দেখেন আমি অন করছি, তো অন করলাম, অটোমেটিক হিটটা চলে আসছে। তো আলহামদুলিল্লাহ সার্কিটটা ওকে আছে। তো এই সার্কিটটা আমরা খুব ভালোভাবে চুলার সাথে স্থাপন করব। তো এখন স্থাপন করার আগে কিছু কাজবাজ আছে, যেরকম ধরুন এই জায়গায় যে এটা ডিসপ্লেটা ছিল, ডিসপ্লেটা এই জায়গায় ডিসপ্লেটা ছিল, এই যে গ্লাসটা এই জায়গায় ডিসপ্লে ছিল। তো এই ডিসপ্লের জায়গায় আমরা কি করব, এই যে ডিসপ্লেটা আছে, তো এই ডিসপ্লেটা আমরা এই জায়গায় এভাবে বসিয়ে দিব। তো বসিয়ে দেওয়ার পরে বাকি কানেকশনগুলো করব। আগে ডিসপ্লেটা এই জায়গায় বসাই। তো আমাদের এই জায়গায় ডিসপ্লে বসানো শেষ। তো আমরা কানেকশনগুলো করে ফেলেছি। এই জায়গায় কেবল কিছু শর্ট হয়েছিল, তো সেই কেবলগুলো আমরা কেবল জোড়া দিয়ে লম্বা করে তারপরে কানেকশনগুলো করেছি। ডিসপ্লে যেভাবে ছিল তো সেভাবে কানেকশনগুলো করেছি। আর এই জায়গায় লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গায় কিন্তু প্রায় সব কিছুই লেখা আছে, কিন্তু মানুষ কি করে, অন্য অন্য সার্ভিস সেন্টারগুলো কি করে, এভাবে ভেঙে এটার উপরে গ্লুগান দিয়ে বসিয়ে দেয়। ঠিক আছে, এভাবে গ্লুগান দিয়ে বসিয়ে দেয় এভাবে। তো যে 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 বাটন আছে তো সেই জায়গায় এই এগুলো এভাবে বসিয়ে দেয়। তো এগুলো বসিয়ে দিলে দেখতে খারাপ দেখা যায়, আর দ্বিতীয় হলো সৌন্দর্য নষ্ট হয়, পরবর্তীতে কাজ করতে গেলে সমস্যা হয়। আর আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, যখন আমরা এই কানেকশনগুলো করব, বাটনের কানেকশনগুলো করব, আমরা বাটন কিন্তু অনেকে এই জায়গা থেকে সোল্ডার করে যদি বাটন যদি উল্টাপাল্টা হয়ে যায় তখন কিন্তু সমস্যায় পড়ি। কারণ এই সোল্ডারটা এই বাটনের গোড়া থেকে যদি আমরা খুলে ফেলি তাহলে কিন্তু কোনো বোঝার উপায় নাই যে এই কেবলটা এই জায়গায় ছিল। ঠিক আছে, এই জায়গায় কিন্তু কোনো মার্কিং নেই, যে খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
দেখুন এই জায়গায় কোনো মার্কিং নেই, ঠিক আছে, এই জায়গায় সার্কিট বোর্ডে কোনো মার্কিং নেই। আর নিচের সাইডে তো একবারে ব্লক করা। এটা লক্ষ্য করে আপনারা কাজটা করবেন। আর এটা আমরা চুলার গ্লাসের সাথে লাগিয়ে নিচ্ছি। আর এই যে ডিসপ্লেটা আমরা হটগান গ্লুর মাধ্যমে লাগিয়ে নিয়েছি। আমাদের কাজ প্রায় শেষ। তো আমরা এখন চুলাটা সম্পূর্ণ সেটিং করব। সেটিং করে তারপরে এই চুলাটা রান করে আপনাদেরকে দেখাবো। আমাদের সকল কাজ শেষ। তো আমরা চুলাটাও সেটিং করে ফেলেছি। এখন চালিয়ে দেখব চুলাটা ঠিকঠাক কাজ করতেছে কিনা। আমি অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার দিয়ে দিয়েছি, আর বাটিতে কিন্তু অল্প পরিমাণ পানি আছে। যদি হিটটা ঠিকঠাক হয় তাহলে বাটি বাটির ভিতরে পানিটা কিন্তু বয়েল হয়ে যাবে। তো আমি পাওয়ারটা দিয়ে অন করছি। তো অন করলাম, সাথে সাথে কিন্তু হিটটা ধরে গেছে। আমি একটু এই ওয়াটটা কমাই, যেহেতু একুশশো ওয়াট আছে, আমি একটু কমাই দেখি। আঠারোশো, পনেরোশো, বারোশো, আটশো, ঠিক আছে, চারশোর নিচে কিন্তু হিটটা আর নামছে না। এখন বাড়াবো। দেখুন ফুল আমাদের একুশশো একুশশো ওয়াট হিটটা ধরে গেছে। এখন যে এটার ফাংশনটা আছে, তো ফাংশনটা আমি একটু প্রেস করি। আমাদের এই জায়গায় সুইচ বাটনটা সেট করতে একটু প্রবলেম হয়েছে। যেরকম ধরুন এটা কিন্তু আমাদের টাইমার, তো এটাতে চাপ দিব যখন, তখন কিন্তু ফাংশনটা অন হয়ে যাচ্ছে। এই যে ফাংশনটা অন হয়ে যাচ্ছে, দেখুন ফাংশনটা। আর এইটা এই জায়গায় যখন চাপ দিব তখন কিন্তু টাইমারটা অন হচ্ছে। এই যে, তো আমরা দুইটা তার খালি ঘুরিয়ে দিব, ঘুরিয়ে দিলেই এই কাজটা ওকে হয়ে যাবে। এই যে দুইটা তার দেখতে পাচ্ছেন আপনারা, দুইটা তার, এই একটা একটা, এটা খুলে এই জায়গায় স্থাপন করব আর এটা খুলে এই জায়গায় স্থাপন করব। এই দুইটা তার চেঞ্জ করে দিলেই আমাদের প্রবলেমটা প্রবলেমটার সলিউশন হয়ে যাবে। আজকের ভিডিওটা দেখে অবশ্যই ধারণা পেয়েছেন ইন্ডাকশন চুলার খুঁটিনাটি বিষয় সম্পর্কে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।